ইমাম সাহেবরাই এই জেলার এই মাহফিলের আয়োজন করেছে আমার মনে হয় গুণগত মানে এর থেকে শ্রেষ্ঠ মাহফিল আর হয় না ইমাম সরাসরি রব্বে রব সরাসরি রবের ঘরের খাদে বলেন সরাসরি রবের ঘরের খা দেব বলেন ঘর যদি রবের হয় ঘর যদি আর সাজিমে মালিকের হয় তাহলে ওই ঘরের খাদেম হবে ঘরের রব ঘরের খাদেম রবের খাদেম মজার বিষয় হলো আমি যদি হই খাদেম যেমন আমার হুজুর আমি খাদেম তখন হুজুর হবেন মাখদুম হুজুর হবেন কি মাখদুম কিন্তু আল্লাহ তালার নাম মখদুম নাই আল্লাহ তালার নাম কি নাই এজন্য আল্লাহ তালাকে সরাসরি মাকদুম বলা যাচ্ছে না লেকিন আমি খাওয়া দিন আল্লাহ মখদুম শুভ আমি খাওয়া দেব বলেন আমরা খাওয়া আল্লাহ আল্লা দিনের মধ্যস্থায় আল্লাহ মখদুম সরাসরি আল্লাহ মখদুম না বুঝেন নাই কথা দিনের মধ্যস্থতা আল্লাহ কি আমি ঘরের ঘর রবেন মধ্যখানে ঘর আছে পৃথিবীতে দস্তুর হইল মাখদুম তার ঘরে কাকে রাখে বাড়িওয়ালা তার বাড়িতে খাদেম কাকে রাখে যাকে তার পছন্দ হয় আপনার ঘরে আপনি খাদেম রাখবেন কাকে রাখবেন যাকে পছন্দ হয় তাকে বলে বোঝা গেছে ঘরের খাদেম যদি আপনার পছন্দের হয় রবের ঘরের খাদেম রবের পছন্দ এবার ঘরের মালিক কিন্তু ঘরের খাদেমের خدمت করে খাদেম خدمت করে ঘরের মালিকের خدمت করে খাদেমের জি মালিক خدمت করে কার আর খাদেম খেদমত করে কার এবার বলেন তো দেখি মিন ওয়াজিন খাদেম আমি মিন ওয়াজিন খাদেম আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমাদের রিজিকের জিম্মাদার আল্লাহ আমাদের রিজিকের জিম্মাদার কে কেন আমাদের রিজিকের জিম্মাদার আল্লাহ আমরা যে মালিকের খাদেম সুবহানাল্লাহ আমরা মালিকের বাড়ির কর্মচারী যদি ডিসি সাহেবের কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় এমপির কর্মচারী সমস্ত কর্মচারীদের মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় যদি মন্ত্রী মহোদয়ের কর্মচারী সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় প্রধানমন্ত্রী কর্মচারী যদি সমস্ত কর্মচারীর মধ্যে শ্রেষ্ঠ কর্মচারী হয় রব্বে আর আজিমের ঘরের কর্মচারী পৃথিবীতে শ্রেষ্ঠ কর্মচারী কি হয় আমি কি বুঝাতে পারছি আপনাকে বলেন এই জন্য ফালিয়া এই ঘর ওই ঘরের অংশ এই ঘর ওই ঘরের ঘরের কি অংশ এখন আমার রব রব আলা খেদমত করবেন লেকিন রব বলছেন শুনো আমি খেদমত আমি আম দিতে পারি তবে আম গাছ ছাড়া দেই না আমি জাম দিতে পারি তবে জাম গাছ ছাড়া দেই না আমি দুধ দিতে পারি তবে গাভীর ছাড়া না আমি বাচ্চা দিতে পারি তবে স্বামী স্ত্রী ছাড়া দেই না এদের খেদমত আমি করবো এটা আমার জিম্মাদারি তবে আমি নিজে করি না তোমাদেরকে দিয়ে করাই কি বল তোমাদেরকে দিয়ে কি করি এবার বলুন আমাদের জিম্মাদারি কি বলেন বুঝি আমাদের জিম্মাদারি কি আমাদের জিম্মাদারি রবের ঘরের খাদেমদের ক্ষেদমত করা বলে আমাদের জিম্মাদারি কি

জিম্মাদারি এটা কার কিন্তু জব জিম্মাদারি আদায় করবেন কাকে দিয়া আমাদেরকে দিয়া বুঝতে পারতেছি না এই সভাপতি সেক্রেটারি কে দিয়া এই মসজিদের কমিটি দিয়া এই ঘরের রবের খাদেমের খেদমত করা জিম্মাদারি রব তুলে দিয়েছে বলে আমার জিম্মাদারি এটা তোরা আদায় কর সুবহানাল্লাহ বলেন আমার জিম্মাদারি কি কর তোরা আদায় কর এই জন্য ইমাম মাজেন্দ্রের বেতন কি হওয়া উচিত ছিল বলে আবার বলেন কি হওয়া উচিত ছিল সবচেয়ে বেশি হয় উচিত ছিল কিনা বলেন আপনি মসজিদের মার্বেল পাথর লাগালেন কোটি টাকা ব্যয় মসজিদের মার্বেল লাগালেন হাজার টাকা বেতনে রাখতে পারলেন না কেন মসজিদের মিনারে একশো তলা লাগাইতে পারলেন একশো তলার উপরে আপনি মার্বেল লাগাইতে পারলেন লেকিন মসজিদের ইমাম সাহেবের বেতন দুই হাজার টাকা বাড়াইতে পারলেন না কেন হাও নাই না ঠিক ঠিক ইনশাআল্লাহ हां বাকি মজার বিষয় হলো রব্বে কারিমের জন্য ऐलान এই ইমাম মুয়াজ্জিন তুমি আমার ঘরের খাদেম আমার ঘরের খাদেম এরা যদি খিদমত কিছু করে তো এরা কিছু পাবে বাকি আমি কথা দিলাম তোমরা দুনিয়াতে কিছু কিছু পাওয়া কিছু সবকিছু কি এই জন্য দুনিয়াতে রব আমাদেরকে দিবেন কিছু কিছু আখরা দিবেন সব কিছু আমাদের থেকে সেন্সিটিভ চাকরি আমাদের থেকে দায়িত্বপূর্ণ চাকরি পৃথিবীর কোন সম্প্রদায় করে না একটায় আজান একটায় মাইক হরণ বলেন না চারটা পনেরো বাজে আজান চারটা বন্ড বাজে হরণ হুজুর কি বলে আমি রেডি

রাব যেন বলেন উম্মত তোমার খেয়াবত কদ্দুর করবে আমি তো জানি যা আমি কথা দিলাম হাসরের মধ্যে তোমার গরদানকে সকল রূপ উঠে যাও কি হয় এবার পুরস্কারটা কেমন এবার ইমাম সাহেবকে বলেন ইমাম সাহেব আমি তো জানি এটা টাইলসে খরচ করবে কুড়ি টাকা নাকি তোমার বেতন দিবে ছ হাজার টাকা বাস্তব না বাস্তব

আল্লাহ তালার ফজলে তোমাদেরকে ঘরের খাদেম বানায়া তোমাদের জন্য হাসরের ময়দানে যা রেডি রেখেছেন তা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে সম্পদ জমা করে যে পরিমাণ হবে তার চেয়ে শ্রেষ্ঠ কি ভাই বাবা আমাদেরকে কি দিবেন খুশি হয়ে যাও আমরা কি এ পারে নিব সব না ও নিব সব আমরা ওপারে নিব সব বললেন আমরা কোথায় নিব বলেন আমরা ওপারে নিব সব এপারে নিব কিছু কিছু ওপারে নিব সব কিছু আর বেঈমান আর বেনামাজি এপারে নিবে একটু বেশি কিছু ওপারে পাবে না কোনো কিছু তারা এপারে নিবে কি বে সব কিছু না কি বেশি কিছু ওরা এপারে নিবে একটু বেশি কিছু ওপারে পাবে না কোনো কিছু আর আমরা এপারে নিব একটু কিছু কিছু ওপারে পাবো সব কিছু এই জন্য হজরত হাসান বসির রহমতুল্লাহ আলাইহি বলেন যদি আমাকে আল্লাহ হাসান এই কাজটা করলে তোমাকে দুনিয়াতে একটা বাড়ি দেওয়া হবে যে বাড়িটা হবে স্বর্ণের তবে এক মাসের জন্য আর এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দেওয়া হবে দুনিয়াতে তবে এই বাড়িটা হবে মাটির তবে এই বাড়িটা হবে একশো বছর আপনি বলেন তো আপনি কোন কাজ করবেন মাটিরটা নিবেন না স্বর্ণেরটা নেবেন মাটিরটা কেন নিবেন একশো বছর স্বর্ণের কেন ছেড়ে দিব এবার বলুন তো দেখি আমাদের জন্য যে জান্নাত রেখেছেন সেটা মাটির না স্বর্ণের জান্নাত মাটির না স্বর্ণের চিরস্থায়ী না আমাদের কোথায় আমাদেরকে দিচ্ছেন মাটির না স্বর্ণের স্বর্ণের চিরস্থায়ী না এর বিপরীতে বেদামাজি কে দিচ্ছেন মাটির না স্বর্ণের

অরিশ খোর অবিক্ষা খাই উ আব কা মার্জিল দুনিয়াতে আজান দিয়ে মসজিদের খেতমত করে করে অল্প কয়টা ব্যাতু নিয়ে বড় কষ্টে জীবন যাপন করেছ মহাজিন তোমার একবার লগ করে বিনিময়ে আমি তোমাকে যা দিব তা সারা পৃথিবীর সমস্ত নেই মানে সারা পৃথিবীর সমস্ত নু চেষ্ট হরিশ খোর অভিকা খাই এই জন্য আমরা যারা ইমাম আছি খুশি হয়ে যান বলেন আল্লাহ আলহামদুলিল্লাহ রব আমাদেরকে আল্লাহর ঘরের খাদেম বানিয়েছেন রব আমাদেরকে কি বানিয়েছেন আপনারা কায়নাত্র শ্রেষ্ঠ মানুষ আপনারা শ্রেষ্ঠ মানুষ আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তবে যে না বোঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে যে না বোঝে মনে মনে তার এর নানু হুজুরহন্দাল বলতেন হয়ত যে না বোঝে মনে মনে তারে বুঝাবে কোন জনে আমি যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এটা যদি আমি না বুঝি তো আর কে বুঝবে আমি তো এটা বুঝলাম না যদি আমি বুঝতাম তাহলে আমি মোবাইলে ঢুকতাম না ঠিক ঠিক এবারে জি কোনা এবার যে আসতে হয়েছে দেখছেন শ্রেষ্ঠ মানুষ যারা সমাজের দামি মানুষ যারা সমাজের দামি মানুষ যারা এরা বেদামী কাজ করে না দামি মানুষ যারা এরা কি করে না বলেন এরা কাজ করে না দামি মানুষ বেদামী কাজ করে না উদাহরণ দিনে কেউ মনে কষ্ট পায়েন না কেউ মনে কষ্ট পাবেন না ডিসক সাইকেল না। আমাদের জেলা তার আজস তাকে আপনি কখনোই মাছ বাজারে দেখবেন না কখনোই কি দেখবেন না বলেন মাছ বাজারে দেখবেন না তারা কখনোই চায়ের দোকানে দেখবেন না না এটা ওনার ওনার সামনের খেলাস বলেন এটা ওনার সামনে কি তাহলে বোঝা গেছে হাজারো রাস্ট্রেকশন আছে ডিসি সাহেবের জন্য হাজারো রাস্ট্রেকশন আছে এসপি সাহেবের জন্য হাজারো রাস্ট্রেকশন আছে টিএমও সাহেবের জন্য হাজারো রাস্ট্রেকশন আছে জজ সাহেবের জন্য তাহলে হাজারো রাস্ট্রেকশন আছে ইমাম সাহেবের জন্য আমি মনে বুঝাইতে পারি কি আছে বলেন কিছু বাধ্যবাধকতা আছে কিনা বলেন এই বাধ্যবদ্ধ কিছু সীমাবদ্ধতা আছে কিনা বলেন আপনার জন্য কি কিছু রবের পক্ষ থেকে কিছু দিক নির্দেশনা আছে কিনা বলেন আপনি এমন কোন কাজ করা যাবে না যে কাজ করলে আপনার নামাজ মাত্র হয়ে মুসলিদের নামাজ মাত্র হয়ে যাবে কোন ইমাম যদি দাড়ি কাটে দাড়ি কাটে কোন নাম এক মুছল্লি নিচে কোন ইমাম যদি এক মুছল্লি নিচে দাড়ি কাটে তা আমি কি বলি জানেন দাড়ি যদি তোকে কাটতে হয় তো ইমাম হইলি কেন আর ইমাম যদি হইতে হয় দাড়ি কাটলি কেন কি বলছি বলেন তো বলেন না দাড়ি যদি কাটতে হয় তো তুমি ইমাম হলে কেন কথা বলেন আর ইমাম যদি হইতে হয় দাড়ি কাটলে কেন এর তুমি ইমামাল এসে এসে আছে না নাই

আল্লাহ কইবেন ইমান মজিন তো আসকনে লাগেনি আমরাంచి হুজুর বিনন্দ কি একজন ইমান ঠিক হওয়া মানে পুরো সমাজ ঠিক হওয়া ঠিক বলেন একজন ইমান ঠিক হওয়া মানে কি পুরো সমাজ ঠিক হওয়া পুরো সমাজ ঠিক হওয়া কোন ইমান মোবাইলে গুণ করার সুযোগ নাই ঠিক বলেন বলেন বলুন বলেন মোবাইলে একবার এই জেলা জামে মসজিদে আমাদের স্থায়ী মসজিদে এই পুলিশ ট্রেনিং অফিস ট্রেনিংয়ের এক সেন্টারের একজন পুলিশ অফিসার আমাকে বলেছেন হুজুর আমার মসজিদে একজন ইমাম দিতে হবে যিনি যার কাছে মানুষ পানি পড়ার লেগে আসে আমি কি স্যার আমাদের কাছে ওই যোগ্যতা কোথায় কোন যোগ্যতা দিয়ে বুঝবো কোন ইমামের কাছে পানি পড়া নিতে আসে হুজুর এই যোগ্যতা তো সহজ ইমাম সব যদি ছোট মোবাইল ব্যবহার করে বড় মোবাইল ব্যবহার না করে তো মানুষ পানি পড়া নিতে আসবে কি ভাই আমি বলি আমার আমার রিজিক আমি নাম সব আমার রিজিক আমি মহাজিন সব আমার রিজিক রব বেকারিম দেখে দিয়েছেন উম্মতের পকেটে কোথা রাখছে উম্মতের পকেট থেকে উম্মতের টাকা উম্মতের পকেট থেকে বের হবে না যতক্ষণ রব ইশারা না দেয় আর রব ততক্ষণ পর্যন্ত ইশারা দিবে না যতক্ষণ পর্যন্ত রবের সাথে আমার কানেকশন না হোক কি হয় এখন রবের সাথে কানেকশন হয় ফেসবুক দিয়া না রবের সাথে কানেকশন ফেসবুক দিয়া হয় না তসবি দিয়া হয় তসবি দিয়া না ফেসবুক দিয়া যেমন ধরেন একজনের ছেলে কুয়েত থাকে তো ছেলে প্রথম বেতনটা পাইয়া বলল আব্বা আমাদের ইমাম সাহেব হুজুরকে একটা হাজার টাকা হাতিয়ে দেবেন ইমাম আব্বা মসজিদে এসে দেখে হুজুর ফেসবুকে ডুবে গেছে টাকা দিব না ফেরত লই যাবো ফিরত নিয়ে যাবো আমি যে হুজুর হয়ে বিভোর হয়ে আছে আয়সা দেখলো হুজুর মোতালা করতেছে এমন ভাবে কিভাবে ডুবে গেছে হুজুর এই লোকের দিকে চেহারা তোলার টাইম নাই এবার বলুন তো দেখি এই লোকের হৃদয় কেমন মহাব্বত হবে ফুতরে ফোন দিয়ে দেবো ফুত এক দিতে সরম লাগে ফুত দুই হাজার দি আমাদের রিজিকে আমাদের রিজিক আমাদের তাজবি হাত আমাদের রিজিক আমার জিকির তাকু আমার রিজিক আমার তেলাওয়াত আমার রিজিক তাহলে এবার বলেন তো দেখি আমাদের কি করণীয় আমরাই পারি পুরো জাতিকে বাঁচাতে আমাদের দিকেই চেয়ে আছে জাতি আল্লাহ মেহরবানি করে আমাদেরকে চার বিষয়ের উপর উঠার তাও করেন এল ইমান ইমান আমল আবার বলেন সহজ ভাষায় সহজ কথায় এল হলো গাড়ির জন্য লাইট ইমান হলো গাড়ির জন্য ইঞ্জিন

একজন মানুষের জন্য এলেন তেমন গাড়ি যেমন লাইট ছাড়া গন্তব্যে জীবনে কখনো যাবে না লাইট ছাড়া গাড়ি রাত্রিবেলা জীবনে কখনো গন্তব্যে যাবে না এল ছাড়া একজন মুসলমান জীবনে কখনো গন্তব্যে যাবে না এবার বলুন তো দেখি আইলেন কিছুতেই ইমাম সাহেবের জন্য না সব মুসলমানের জন্য বলেন আবার বলেন অ্যাইলেন ছাড়া এই জাতিকে বাঁচাবার আর কোনো রাস্তা নাই জাতি ধ্বংসের জন্য যা করা লাগে সব করা হয়ে গেছে গত কয়েকদিন আগে নিউজ ঢাকা শহর ঢাকা শহর নিউজ কিন্তু এটার উত্তর ঢাকা শহর কেন মারতে দৌরত্বে ভরে গেছে আপনাদের শিক্ষা নীতি ঢাকা পকেট মারে ভরে দিয়েছে কি ভাব যদি শিক্ষাই শিক্ষা দিক দিয়ে এভাবেই থাকে এই জাতির আগামী প্রজন্ম আটো চালানো ছাড়া চুরি ডাকাতি ছাড়া জাতি আর কিছু পারবে না এবার বলেন জাতিকে রক্ষা করবেন কিভাবে জাতিরক্ষার রাস্তা কি বলেন জাতিরক্ষার রাস্তা যেমন ধরেন ছয় মাস পলিটেকনিক্যালে পলিটেকনিক্যাল ইউনিভার্স ইনস্টিটিউটে ছয় মাস পড়েছে এবার যদি এই যুবককে বিএসসি ইঞ্জিনিয়ার বানিয়ে দেওয়া হয় যেমন ধরেন ছয় মাস মেডিকেলের ট্রেনিং করেছে এবার যদি এই যুবককে এমবিবিএস এর সার্টিফিকেট দিয়ে দেওয়া হয় জাতির ফিউচার কেমন হবে বুঝে বলেন জাতির অবস্থা কেমন হবে এই জাতির অবস্থা ভয়াবহ জাতির অবস্থা কি এই জন্য আপনার সন্তানকে আপনি বাঁচান ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত কোনো ক্লাসে পরীক্ষা হবে না ওয়ান থেকে পরীক্ষা ছাড়া টু টু থেকে পরীক্ষা ছাড়া থ্রি থ্রি থেকে পরীক্ষা ছাড়া ফোর এভাবেই চলতে যদি থাকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনি বলেন তো আগামী বারো বছর পরে এই জাতির অবস্থা কি দাঁড়াবে কি অতএব এই জিম্মাদার ইমামার মহাজিনদের জাগান আপনি জাতিকে জাগান আপনি আপনার সমাজকে সমাজের প্রতিটা মানুষকে বুঝান কথা আমার সন্তানকে দিন শেখানো ছাড়া আমরা আমাদের সমাজ বাঁচাতে পারবো শিখাবো তো ইনশাল্লাহ এই জন্য আমি প্রতিদিন হাত তুলি স্লোগান তুলি ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া করলাম ছেলে মেয়েকে কি শিখাইয়া বলেন ছেলে মেয়েকে আমরা দিন শিখাইয়া মরতে চাই আপনি বারো বছর এক মসজিদের ইমাম আপনার সমাজ থেকে বারোজন ছাত্র আলেম হল হলো না আপনি বারো বছর কি করলেন আপনি বারো বছর কি করলেন এক বছরে যদি একজনকে বানাতেন একজনকে যদি বানাতেন তাহলে তো আপনাদের পার্বত্য অবস্থা কি বাংলাদেশের এক তৃতীয়াংশ পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম শুধুই ধাক্কা দেওয়ার বাকি আছে শুধুই ধাক্কা দিবে পার্বত্য চট্টগ্রাম ফুরবো তৈমুর পার্বত্য চট্টগ্রাম সুদান হয়ে যাবে মুসলমানদের আমরা যাবেন কথা শুনছি শুধু পার্বত্য চক্রামে মুসলমানদেরকে জবে করা হচ্ছে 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 এর একমাত্র কারণ পার্বত্য চট্টগ্রামের মুসলমানদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে শিক্ষা থেকে কি করা হয়েছে বঞ্চিত করা হয়েছে যুগের পরে যুগ থেকে পার্বত্য চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থা থেকে জাতিকে বঞ্চিত করা হয়েছে আর এটাই আমাদেরকে চাপানোর ষড়যন্ত্র চলছে এটা এজন্য আমার ভাই প্রত্যেকে নিয়ত করেন আমি আমার সন্তানকে দিন শিখাবো বলেন ইনশাআল্লাহ বলেন এর জন্য আমাদের ইমাম ভূমিকা কেমন হওয়া উচিত অনেক গুরুত্বপূর্ণ না সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আহ আজীব কথা আমাদের এক বুজুর্গ ছিলেন আল্লামা সৈয়দ আব্দুল মজিদ নদীম রহমাউল্লাহ তালা তিনি বলতেন উনি শুধু মাইয়ের অপেক্ষা করে কৌনি মাইয়ের অ্যাসোসিয়েশনের সভাপতি উনি কোন অ্যাসোসিয়েশন উনি মুর্দা কমিটির সভাপতি বলেন না উনি কোন কমিটির সভাপতি উনি মুর্দা কমিটির সভাপতি শুধু মরার পরে ওনারা লাগে বুঝেন না কথা বলুন শুধু মরার পরে ওনারা কি লাগে উনি কোন কমিটির সভাপতি উনি মুর্দা ইউনিয়নের সভাপতি উনি মুর্দা ইউনিয়নের সভাপতি এজন্য ইমাম মুয়াজিন কর্তৃক আজকের এই সম্মেলন আল্লাহ তালা যেন কেয়ামত পর্যন্ত দায় মার খায়ম রাখেন মাঝে মাঝে সমস্ত ইমামদেরকে সামনে নিয়ে ইসলাহ মসজিদ সভা উচিত বলেন আপনাদের সংগঠনের নাম কি ইমাম মুহাজিন কল্যাণ পরিষদ মাঝে মাঝে শুধু ইমাম সাহরা জমা হবে শুধু মুহাজিন সাহরা জমা হবে শুধু এদের সামনে ইসলাহ বয়ান হবে করা উচিত না উচিত না বলে যদি এদেরকে জাগানো যায় ইনাদেরকে যদি জাগিয়ে দেওয়া যায় পুরো সমাজ জাগবে কি জাগবে না বলে পুরো সমাজ জাগবে আল্লাহ তা ফিক দান করে যদি নোয়াখালীর এখান থেকে এই আয়োজন থেকে সারা বাংলাদেশ সবক নেয় সুন্দর হবে না ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তাও ফিক দান করেন ইমামদের সাথে খবরদার ইমামদের সাথে বেআ করবেন না খবরদার মোয়াজিন সাহেবদের সাথে বেআদবি করবেন না ইমামার মোয়াজিনকে নিজের জীবনের পাহারাদার মনে করবেন এরা আমার মসজিদে আল্লাহর ঘরের পাহারাদার এরা আমার ইমামের পাহারাদার এরা আমাদের কোরআনের পাহারাদার এরা দেশের পাহারাদার দেশের পাহারাদার এরা কি দেশের কোন দেশের পাহারাদার মানচিত্রের পাহারাদার এই জন্য বাংলাদেশের এমন কোন ইমাম আমার মনে হয় নাই আমার জানা নাই এমন করে মোয়াজিন আমার জানা নাই যার বিদেশে বাড়ি আছে

আপনি আপনার জীবনের অংশ মনে করবেন আপনার জীবনের অংশ মনে করবেন আমি বলি আপনি যখন লুঙ্গি কিনবেন দুটা লুঙ্গি কিনবেন একটা কিনবেন আপনার জন্য একটা কিনবেন আপনার ইমামের জন্য এবার আর ঠিক কয় না কারণ উনি না আমার জীবনের অংশ উনি আমার নামাজের জিম্মাদার সুহাম উনি আমার জীবনের সবচেয়ে জিম্মাদার আপনি যখন চালের বস্তা কিনবেন তখন ইমাম সাহেবদের জন্য এক বস্তা কিনবেন কি ভাই আমি আমার ইমামকে আমি আমার মোয়াজির কে আমার জীবনের শ্রেষ্ঠ রাহাবর মনে করব আমি বলি আপনি যদি ইমাম মহাজিনের খেদমত করতে পারেন আপনি যদি ইমাম মাজের খেকমত করতে পারেন ইনশাআল্লাহ আপনার মৃত্যুর পরে বলতে হবে না হুজুর দোয়া করবেন

শতভাগ দিন উপরে রেখে শতভাগ তাদের দুনিয়ার প্রয়োজন সমস্ত কিছু পুরা করে আল্লাহ তালা তাদেরকে খেদমতের জন্য তৌফিক দান করেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক অনিবার্য কারণে আগামী কালকে আমাদের জেলা জামে মসজিদের ইসলামী মসজিদটা মুলতবি অনিবার্য কারণে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন সকলে একটু একটু বসি একটু বসি এই মাহফিলের আয়োজন আপনারাই করেছেন যদি বরকতের জন্য শেষ সময় একটু শরিক হইতেন কেমন হয় ভালো হয় কিনা বলেন কে সবাই উঠবেন না এখন উঠবেন না দুই মিনিট এখন উঠবেন না আমাদের স্বেচ্ছাসেবকরা কোথায় একটু উঠেন কষ্ট করে